সে দাঁড়িয়ে আছে। আপনার উদ্দেশ্য কি?
ভাই, যদি কিছু দেন।
এই যে খাবার রেডি, এই যে খাবার রেডি। যাক, আমরা আজকে তার কাছ থেকে একটা ট্যুর রিভিউ নিয়ে নিব। আগে সে খাবারটা নেই, দেখি কি বলে সে। আচ্ছা, খাবার নিতে নিতে বলেন কি অবস্থা, কেমন লাগলো আমাদের ট্যুর? ভালো?
না, আসলেই
আচ্ছা,
মনে থাকার মতো।
ধন্যবাদ। খাবার নেন, আমরা দেখি। আসসালামু আলাইকুম। আমরা খাচ্ছেন, যদি খাওয়া অবস্থায় সালাম দেওয়া যাবে তো।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমাদের ট্যুর এবং আমাদের সার্ভিস আলাস্কার এবং আমাদের টিম কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুবই সুন্দর, মানে যেরকম খাবারের মেনু ওরকম সার্ভিস, সব দিক দিয়ে আমাদের খুব ভালো লাগছে। ঘোরার ক্ষেত্রে যদি একটু বৃষ্টির কারণে আমাদের একটু যে যে স্পটে যাওয়ার কথা ছিল যাইতে পারিনি, এই জন্য একটু মনটা খারাপ, কিন্তু এরপরও সব দিক দিয়ে খুব ভালো ছিল সার্ভিস।
ধন্যবাদ। আপনার কাছে একটু মতামত নেই, যদিও আপনি অতীত আমাদের এখানে আসছেন, মানে আমাদের সাথে ট্যুর করছেন অন্য জাহাজেও।
আলহামদুলিল্লাহ খুব ভালো। অন্য অন্য জাহাজের তো এটা খুবই ভালো, থাকা খাওয়া ঘোরার।
এই নিয়ে কয়বার আসলেন সুন্দরবন?
এইবার এইবার নিয়ে ছয়বার
যাক, ধন্যবাদ। তাহলে ছয়বারে দুইবার আমাদের সাথে, তাহলে আমরা
ক্রাউনে এবং আল্লাহ
না আমরা আছি তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনি তো আপনার ফ্যামিলি নিয়ে ট্যুর করলেন, এবং যদি আগেও আপনার সুন্দরবনে অনেক এক্সপিরিয়েন্স আছে ঘুরতে আসার, তো আমাদের ট্যুর এবং সার্ভিস কেমন লাগতেছে?
না, ট্যুরটাও খুব সুন্দর হয়েছে, সার্ভিসটা খুব ভালো, জাহাজটাও খুব ভালো, স্টাফ খুব ভালো।
এক কথা, ধন্যবাদ। এই যে সিনিয়র সিটিজেনের সাথে পরিচয়, ট্যুর এবং সার্ভিস কেমন লাগতেছে?
সুন্দর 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 সার্ভিস, সুন্দর।
ধন্যবাদ।
আমরা কালকে মন্তব্য করছিলাম।
একজন খাবার নিয়ে আসতেছে এবং ট্যুর রিভিউ নিচ্ছি। ট্যুর এবং আমাদের সার্ভিস কেমন?
সুপার সুপার। আপনারা যে গতকালকে বারবিকিউ করছেন এই চার নাম্বার সিগন্যালের মধ্যে, এটা super about. Thank you ভাইয়া, thank you.
Thank you. Wow, আমাদের ট্যুর সম্পর্কে আপনার মতামত জানতে চাই।
এক্সেলেন্ট, সব কিছুই ভালো ছিল। Everything was very very good, perfect.
Thank you.